তোমাদেরও কি আমার মতো চুলে যখনই চিরুনি করছো তখনই মুঠো মুঠো করে চুল উঠে আসছে? সাধারণত আমার এই প্রবলেমটা হয় না, কিন্তু পনেরো থেকে বিশ দিন ধরে চুলের কোনো রকম কোনো যত্ন না রাখার কারণে সেই প্রবলেমটা শুরু হয়েছে। কিন্তু এটাকে আমি মাত্র চারবার ইউজ করে একদম সে প্রবলেমটা ঠিক করে নিয়েছি। আর সেটা যে ঠিক করেছি সেটা করেছি মাত্র তিনটা জিনিস, যেটা আমাদের মোটামুটি বাড়িতেই থাকে, কোনো টাকা খরচ করতে হবে না এবং কোনো কিছু খরচ ছাড়াই শুধুমাত্র এক ঘন্টা চুলে অ্যাপ্লাই করে রাখলেই তোমরা পেয়ে যাবে এরকম রেজাল্ট। এই হেয়ার ফল কন্ট্রোল সিরামটা বানানোর জন্য সবার প্রথমে তোমাদেরকে নিতে হবে অ্যালোভেরা। তোমরা চেষ্টা করবে গাছের এরকম অ্যালোভেরা জেল ইউজ করার। যদি গাছের না থাকে তাহলে তোমরা মার্কেটের অ্যালোভেরা জেল ইউজ করতে পারো। আর নিতে হবে কয়েক টুকরো আদা। সবার প্রথমে অ্যালোভেরাটা গাছ থেকে যদি নাও কেটে নেবে, কেটে নেওয়ার পর খাড়া করে কিছুটা জলের মধ্যে ডুবিয়ে রাখবে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। দেখবে একটা ইয়েলো জেল বেরোয়। সে জেলটা যখন বের হয়ে যাবে দশ থেকে পনেরো মিনিট পর সাইডের কাঁটাগুলো কেটে দেবে এবং ভালো করে দুই থেকে তিনবার করে কচলিয়ে কচলিয়ে সেটাকে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর একটা মিক্সির বোল নিবে এবং সে বাটির মধ্যে তোমাদের যে আদা টুকরোটা নিয়েছো, তিন থেকে চারটা আদার টুকরো নিয়েছি, এরকমই আদার টুকরো নিলে হবে। যদি খুবই ছোট চুল হয় তাহলে তোমরা এক টুকরো আদা নিতে পারো। অ্যালোভেরার পাতা থেকে অ্যালোভেরার যে জেলটা সেটাকে এইভাবে মাঝখানে চাকুর সাহায্যে কেটে নিয়ে তোমরা চাইলে চামচের সাহায্যে হাতে দিয়েই বের করে নিতে পারো বা একটা থালার মধ্যে সাহায্য নিয়ে ঠিক আমার মতো এইভাবে বের করে নিতে পারো। যদি তোমাদের কাছে অ্যালোভেরা জেলের গাছ বা অ্যালোভেরা গাছ না থাকে তাহলে তোমরা মার্কেটে যে সমস্ত অ্যালোভেরা জেলগুলো পাওয়া যায় সেটাও ইউজ করতে পারো, কিন্তু মার্কেটের থেকে ফ্রেশ অ্যালোভেরা জেলের কিন্তু রেজাল্টটা খুবই দ্রুত এবং খুবই ভালো পাবে। আমি না সাধারণত এইভাবে একটা থালাকে উল্টিয়ে নিয়ে ওর মধ্যে অ্যালোভেরা জেলটাকে মাঝখান থেকে কেটে নিয়ে চামচের সাহায্যে বের করি। এইভাবে বের করলে না খুব সহজেই অ্যালোভেরা জেলগুলো কিন্তু বের হয়ে যায়। তো এইভাবে আমি সমস্ত অ্যালোভেরা থেকে অ্যালোভেরা জেলগুলো বের করে নিই। এর সাথে সাথে তোমাদেরকে বলি যে এর মধ্যে যা যা জিনিস অ্যাড করেছি, সবে তো দুটা জিনিস অ্যাড করেছি, এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড হবে, সেটা ভিডিওটা দেখো, ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। আর প্রথমে এর মধ্যে অ্যাড করেছি আদা। তো আদা আমাদের চুলের জন্য কি কি উপকার দিবে চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আদা আমাদের চুলের জন্য খুবই উপকারী একটা উপাদান। আদাতে থাকে ভিটামিন বি, তারপরে খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের চুলকে ভালো রাখে। এছাড়াও আদা বা আদার রস ব্যবহার করলে চুল খুবই তাড়াতাড়ি লম্বা হয়, চুল পড়া কমে যায়, খুশকি থাকলে সে খুশকির প্রবলেমটা অনেক দূর হয়। এছাড়াও আরও অনেক গুণাগুণ আছে আদা বা আদার রসে। যেমন মনে করো আদার রস মাথার ত্বকে রক্ত সঞ্চারণ বাড়িয়ে চুলের ফলিকলকে অনেকটাই কিন্তু মজবুত রাখে। আদার গুণাগুণ কি সেটা তো তোমাদেরকে বলেই দিলাম। অ্যালোভেরা গুণাগুণ বলার আগে এই দুটো জিনিসকে ভালো করে ব্লেন্ডারে দিয়ে ভালো করে একদম পেস্ট বানিয়ে নিতে হবে, একদম জিনিসটা সিরামের মতো হবে। তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে হচ্ছে হোমমেড হেয়ার অয়েল। আমি যে যেই হোমমেড হেয়ার অয়েলগুলি আমি আমার চুলে ইউজ করি সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব। প্লে লিস্টের ওর মধ্যে তোমাদের চুলের টাইপ অনুযায়ী তোমরা কিন্তু তোমরা হোমমেড হেয়ার অয়েল বানিয়ে ইউজ করতে পারবে। আর তোমরা যদি মনে করো হোমমেড হেয়ার অয়েল বানাবে না, তাহলে তোমরা কি করবে, যেটা প্রত্যেকের বাড়িতেই থাকে সেটা হচ্ছে কোকোনাট অয়েল। দুই চামচ এর মধ্যে কোকোনাট অয়েল অ্যাড করে দেবে। দুই চামচ কোকোনাট অয়েল অ্যাড করার পর ভালো করে মিক্সড করে নেবে। মিক্সড করে নেওয়ার পর এইটা একদম আমাদের রেডি। এবার চুলে অ্যাপ্লাই করব। তো চুলে অ্যাপ্লাই করার আগে চুলের জটকে ভালো করে আমাদের রিমুভ করে নিতে হবে। রিমুভ করে নেওয়ার পর হাতের সাহায্যে ভালো করে মিক্সড করে নিয়ে চুলের গোড়ার দিকে অ্যাপ্লাই করতে হবে। চুলের গোড়ায় শুধু অ্যাপ্লাই করলে হবে না, চুলের এন্ড অফ পার্টেও এটাকে অ্যাপ্লাই করতে হবে। এক কথায় বলতে গেলে সবার প্রথমে পুরো স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে, তারপরে মিডিল হেয়ারে, তারপরে চুলের এন্ড অফ পার্টে ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পর জাস্ট থার্টি মিনিট তোমাদেরকে রাখতে হবে। থার্টি মিনিট রাখার পর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। তোমরা চাইলে শ্যাম্পুও করতে পারো, কিন্তু আমি সাধারণত শ্যাম্পু করি না। আমি সেই দিন নর্মাল জল দিয়ে ধুয়ে নিই এবং পরের দিন আমি করি শ্যাম্পু। শ্যাম্পুর ক্ষেত্রে তোমরা চেষ্টা করবে হার্বাল শ্যাম্পু ইউজ করার, কোনোরকম কোনো কেমিক্যাল জাতীয় শ্যাম্পু ইউজ না। এর সাথে সাথে তোমরা চাইলে কন্ডিশনার, সিরাম যেগুলো আমাদের চুলের জন্য ইম্পর্টেন্ট সেগুলোও কিন্তু তোমরা ইউজ করতে পারো। এই সিরামটা চুলে অ্যাপ্লাই করতে করতে তোমাদের সাথে শেয়ার করি। এর মধ্যে দ্বিতীয় যে জিনিসটা অ্যাড করেছি সেটা হচ্ছে aloe vera gel. Aloe vera gel আমাদের চুলের জন্য কতটা উপকারী। অ্যালোভেরা জেল বা অ্যালোভেরা আমাদের চুলের জন্য যতটা ইম্পর্টেন্ট ততটা কিন্তু আমাদের মুখের জন্য ইম্পর্টেন্ট। তোমরা চাইলে অ্যালোভেরাকে একটু নিয়ে সেটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে ইয়েলো জেলটা যখন বের হয়ে যাবে সেটাকে ভালো করে দুই তিনবার করে ধুয়ে নিয়ে যে অ্যালোভেরাটা থাকবে সেটা পুরো ফেসে অ্যাপ্লাই করে পনেরো মিনিটের মতো রাখতে পারো। রাখলে কিন্তু তোমাদের স্কিন একদম আয়নার মতো চকচকা হওয়া স্টার্ট হবে। এর সাথে সাথে গ্লো, গ্লোয়ের ব্যাপারে তো তোমাদেরকে কি বলবো, ইউজ না করা পর্যন্ত বুঝতেই পারবে। আমি এখানে অ্যালোভেরা জেলটা ইউজ করেছি মাথার ক্ষেত্রে, তো চুলের জন্য উপকারটা তোমাদেরকে বলি। অ্যালোভেরা জেল চুলের লম্বা করতে অনেকটাই সাহায্য করে, এছাড়াও চুল পড়া কমায়, মাথার স্ক্যাল্পে হাইড্রেশনের মাত্রাটা বজায়। অ্যালোভেরা জেল চুলে আমাদের স্ক্যাল্পে ইচিংয়ের প্রবলেম থাকে সেটা ঠিক করে, খুশকির প্রবলেম থাকে সেটাকেও ধীরে ধীরে কিন্তু অনেকটাই ঠিক করে। অ্যালোভেরাতে থাকে vitamin A, vitamin C, vitamin B twelve, folic acid, অ্যানোলি, routine O লাইট্রি enzyme ইত্যাদি। এছাড়াও এই জেল চুলের ফলিকলকে পুষ্টি দেয় এবং চুলের গোড়া মজবুত করতে কিন্তু অনেকটাই সাহায্য করে। আর তারপরে লাস্টে যেটা অ্যাড করেছিলাম সেটা হচ্ছে homemade hair oil. Homemade hair oil আমাদের চুলের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট এবং আমি কেন হোমমেড হেয়ার অয়েল ইউজ করি সেটা আমার হেয়ার অয়েল যে ভিডিওগুলো আছে সেগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, এইভাবে এটাকে পুরো চুলে সুন্দর করে অ্যাপ্লাই করে নিয়েছি। আর অ্যাপ্লাই করার পর এটাকে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো এইভাবে রাখবো। তোমরা চাইলে রোদ্রেও শুকিয়ে নিতে পারো, শুকিয়ে নিয়ে খোপা করে নিতে পারো, বা এইভাবে খোলা চুল রেখে ভালো করে চুলকে শুকিয়ে নিতে পারো। এইভাবে শুকিয়ে নিয়ে তারপরে তোমরা পরের দিন শ্যাম্পু করে করে। তো আজকের মতো এইটুকু।